মোহাম্মদ বাবুল মিয়া, এটা গেন্ডা, এটা প্রাক্তন এমপি আশরাফুদ্দিন খান ইমু, উনি সংসদ সদস্য, উনি আমাদের মাঝে নাই, কিন্তু আজকে গেটে এসে দেখলাম লাল সবুজের বাণিজ্য মেলা। আমি দেখে খুব গর্বিত এবং আনন্দিত। সেই সাথে সাথে দেখলাম সাভার সর্বস্তরের মানুষগুলি এইখানে, শিশু বাচ্চা, বয়োজ্যেষ্ঠ লোকগুলি এইখানে উপস্থিত হয়েছে। আমার সবচেয়ে আনন্দ লাগতেছে যে এই মানুষগুলি সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, এখানে সাংস্কৃতিক বলতে এখানে মানুষের বিনোদন আছে, দেখার মতো, শিশু বাচ্চাদের খাবার মতো রুচিসম্মত কিছু দোকানপাট আছে। এখানে মানুষ এই চটপটি খাচ্ছে দেখা যাচ্ছে। এইখানে বাচ্চারা ওই কিছু নাগরদোলায় চলছে, নৌকায় চলছে, এবং যেটা প্রাসঙ্গিক খেলাধুলার জন্য মানুষের একটা সৌন্দর্য বোধ করতেছে।
নাগরদোলা চলছে, নৌকা চলছে,
এই জন্য আমি সবার জন্য, যারাই আসবে সাভার সর্বস্তরের মানুষের জন্য, যারা মনে করেন এখানে আসা যায় তারা আসবেন, দেখবেন, তাহলে আপনার মনটা ভালো লাগবে।
আনন্দ,
এবং সেই সাথে সাথে বাচ্চাদেরকে যদি একটু বিনোদন দেন, তাহলে লেখাপড়া যেমন করে বাচ্চারা সেটাও তো করবেই, তা খেলাধুলা একটু এসে এখানে দেখাশোনা করলো।
তাদের খেলাধুলার দরকার,
এই জন্য আমি সর্বস্তরের যারা ভাই বোন আছে, যারা সর্বস্তরের সাভারের মানুষ জনসাধারণ আছেন, তারা এখানে আসবেন। আর বিশেষ করে আমি বলছি, আমি এখানে আসছি দেখতে এই লাল সবুজের বাণিজ্য ভিত্তিক মেলাটা দেখতে আসছি, এবং আমি দেখলাম আমিও সাংস্কৃতিক মন সাংস্কৃতিক নিয়ে থাকি, সেই জন্য যেমন আমার একটা আপনাদের জন্য, আমি সাভারের মানুষের জন্য সর্বস্তরে সাভার উপজেলা এবং ঢাকার মানুষের জন্য আমি একটা নীলাবর্ষা পার্ক করে দিয়েছি।
শিল্প বাণিজ্যিক।
সেই সাথে সাথে আমি বলবো, আমার কথাটা না বললেই চলে না, আপনাদের জন্য করে দিয়েছি। আপনারা বাল বাচ্চা নিয়ে এখানে আসবেন, উপভোগ করবেন, এবং দূষণমুক্ত এরিয়া, নদীর পরে কোনো হই হল্লা নাই, গাড়ির শব্দ নাই, কোনো দূষণ নাই। আপনাদেরকে যেমনই মেলায় আসবেন, যখনই সময় পান আপনারা পার্কেও এসে দেখবেন। আপনাদের টাকা পয়সা এটা মানুষের জন্য আমি করে দিয়েছি, টাকা পয়সাটা বড় না, আমি সাভারের কৃতি সন্তান, আমার এলাকার মানুষ সুখ শান্তিতে থাক, এটা আমি কামনা করি।
ওই আইছে, ওই যে মোহন স্যার দেখা করেছে, ওই যে 92
একটা কথা না বলে পারতেছি না, আপনাদের সামনে কথা বললাম। এবং আজকে যারা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আশা করি।
ভিতরে ভিতরে ওই যে মিস্ত্রি পাঠাইছে। হ্যাঁ,
তাহলে মানুষের দেখবে, জনসাধারণ হাসি পাবে।
ভিতরে আইন আছে, এই সব
এই বলে আমার কথা শেষ করছি। আসসালাম।
রহমান রাহিম। এই মেলাটা জমাইতে অনেক কষ্ট লাগছে। আপনারা সবাই সাভারের জনগণ যা আছেন আসবেন, দেখবেন, উপভোগ করবেন। উপভোগ করে পোলাপান নাতি নাতকুলি আসবেন, আইসা উপভোগ করে আপনারা যাইবেন। এতে কোনো অসুবিধা নাই, এখানে কোনো হই হুল্লা কোনো কিছুই নাই, সব মুক্ত। সিসি ক্যামেরা আছে 17টা, সব লাগাইনা আছে, আপনার কোনো ভয় নাই, আসবেন। আসসালামু আলাইকুম।
গেন্ডা ইমু সাহেবের বালুর মাঠ, হোয়াইট শট, মানুষের মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে লাল সবুজের অর্গানিক খাদ্য, কৃষি শিল্প ও বাণিজ্য মেলা 2025। মাসব্যাপী এই মেলায় অংশ নিয়েছে দেশের বিভিন্ন প্রান্তের উদ্যোক্তা ও ব্যবসায়ীরা। মেলায় রয়েছে অর্গানিক খাবার, কৃষিপণ্য, বই মেলা, হস্তশিল্প, পোশাকসহ দেশীয় পণ্যের বিশাল সমাহার। দর্শনার্থীদের বিনোদনের জন্য আছে বাচ্চাদের রাইড, নাগরদোলা, ফুচকা কর্নার ও নানা আকর্ষণ। আজ মেলাটি পরিদর্শন করেন নীলা বর্ষা রিভার কুইন পার্কের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল মিয়া। তিনি বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং আয়োজকদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ পারভেজ হোসেন, সার্বিক তত্ত্বাবধানে মৌসুলতান শেখ, সেক্রেটারি মোহাম্মদ ইউসুফ মোল্লা। বলেন, পরিবার বান্ধব ও নিরাপদ একটি মানসম্মত মেলা করার লক্ষ্যেই আমাদের এই আয়োজন। দেশীয় উদ্যোক্তাদের এগিয়ে নেওয়াই আমাদের উদ্দেশ্য। এবং মেলায় রয়েছে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত পুরো মেলাটি, রয়েছে পর্যাপ্ত পরিমাণ ভলেন্টিয়ার। এখানে কোনো আপত্তিকর ঘটনা যেন না ঘটে, সেজন্য রয়েছে বিশেষ টিম। মাসব্যাপী এই বাণিজ্য মেলা প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।